আজকে তিন তারিখ, আলুর দাম বাড়বে না, আলু এই কায়দায় চলে যাবে না, এলসির দরকারই নেই।
আজকে
যে মাল আছে না, অনেক মাল আছে, বহুত মাল।
বাড়ি কোন বাড়ি? রাজশাহীকে ভালো শহরে বাড়ি দিচ্ছেন এই বিজনেস করে।
লজ্জা আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যার দিকে মিরপুর এগারোতে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, বাজারে কিন্তু আমদানি আছে, বাজার কিন্তু এক ধরনের দম খেয়ে আছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
সারাদিন কেমন বেচা বিক্রি করলেন?
আছে, মোটামুটি আছে, বেচা কেনা আছে।
বেচা বিক্রি আছে। দাম বাড়লো না কমলো আজকে?
বাজার তো এক সপ্তাহ ধরে প্রায় একই ভাব চলছে, বাজার কোনো চেঞ্জ নেই। আলুর দাম একটু মাঝে বাড়ছিল, আবার কমছে। কোম্পানির রেট দিচ্ছে বাইশ টাকা কলেস্ট্রলের সরকার।
সরকার বাইশ হাজার টন কিনবে সরকার।
বাইশ হাজার টাকা কয়টা মাল? বাইশ হাজার টাকা তো মেলা মাল না, অল্প মাল।
এ কবে কিনবে এগুলো? আসলে
এটা সিস্টেমে হেরা কিনে নিতেছে।
সরকার নিচ্ছে
হুম,
তো, চাহিদা বাড়লে তো দাম বাড়ার কথা।
চাহিদা বাড়লে তো আপনার যে পরিমাণ মজুত আছে আর যে পরিমাণ খাইতেছে, আলু তো খাওয়া শেষ করতে পারবে না, এত আলু আছে।
এত আলু,
আপনার কলেস্টান থেকে এখন আলু বাইরে হতে লাগবে কমপক্ষে, যে ডায়লগে দুই লক্ষ বস্তা আছে, কমপক্ষে এক লক্ষ বিশ হাজার বাইরে দেবো। এখানে কেবল বাইরে হচ্ছে বিশ হাজার তিরিশ হাজার বস্তা, তাহলে আলু কি করবে?
তাহলে এখন যদি দাম না পায় আর তো তিন মাস পর তো এমনি তো বের হয়ে আসবে, আবার চলে আসবে।
আবার এক মাস পরে আবার দিবে তারা, ওই যে নতুন আগুর যে নতুন আলুটা আবার দেয়, ওই আলুটা এক মাস পরে আবার দিবে। তাহলে এক মাস পরে আবার দিলে ষাট দিন আলু এসে যাবে। ষাট দিন মোটামুটি তিন মাসে আলু এসে গেছে।
তার মানে তিন মাস
যার তিন মাসের যে আলু মজুত আছে কলেস্টনে, তা শেষ করতে পারবে না, এত আলু আছে।
এত আলু আছে। সরকারের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার আছে সরকারের।
সরকার পদক্ষেপটা নিয়েছিল ঠিক আছে, যদি কলেজটা শুরু নিত তাহলে আর কোনো ঝামেলা হইতো না। হাটের বাজার পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো বাজার আছে।
আর আজকে এখানে কেমন বিক্রি করছেন?
আমরা নিচে হলে গিয়ে পঁয়ষট্টি ছেষট্টি কাটা করছি, উপরে সাতষট্টি আটষট্টি কাটা করছি। আর ভালো মালটা ওটা আমরা সত্তর টাকা একাত্তর টাকা কাটা করছি, হাত বাসাই যে মাল দেশে,
আর সত্তর বাহাত্তর হাত বাসাই। আচ্ছা, এই মালটা কত বিক্রি করছেন?
এটা আমি ছেষট্টি কাটা করছি।
এ কোথাকার মাল?
এটা পাবনা,
পাবনার। এই সাইডের মালটা
ওটা সাতষট্টি কাটা করছি,
এটা সাতষট্টি টাকা কাটা করছে। এটা কি ইয়া ফরিদপুরের রাজবাড়ি।
ওটা রাজবাড়ি।
আর এই সাইডের মাল?
অনেক কিছু আটষট্টি কাটা করছি, কিছু উনসত্তর কাটা করছি, এই কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা, ঝিটকার মাল নাকি?
জি, ওটা দেড়শো সত্তর টাকা কাটা হয়েছে
আর এই মালগুলো এটা দেশাল সত্তর টাকা কাটে। পাবনার দেশাল, পাবনার দেশাল সত্তর টাকা কাটা হয়েছে।
আপনার বাসায় একবারে।
একাত্তর টাকা বিক্রি করেননি?
ওই দুই টাকা বিক্রি করছে।
এই যে খালেক মার্কা কি করতেছেন?
ওটা তিয়াত্তর টাকার, ওটা মোটা একবারে।
এই তো আসল মাল প্রিয় দর্শক, খালেক মার্কা, ভাইয়ের নামও খালেক কামও খালেক। দেখেন একদম তিয়াত্তর টাকা এখন পর্যন্ত আছে খালেক মার্কা পেঁয়াজ। আর পিছনের মালটা
ওটা আমরা সত্তর টাকা করছি, দেশি হাত বাসাই এটা।
এটা সত্তর টাকা। তার মানে খালেক মার্কার পেঁয়াজের দামটাই বেশি।
জি না না, ওটা হলো ফুল পাওয়ার।
ফুল পাওয়ার, আগে ফুল পাওয়ার, একদম ইন্ডিয়ান এলসির মতো।
জি
আর এই রসুন এক নম্বর কত বিক্রি করছেন?
রসুন ওটা একশো তিন টাকা।
এটাও কি খালেক মার্কা? হায় আল্লাহ, সব খালেক মার্কা এক নম্বর, দাম একশোর কাছাকাছি সব চলে গেছে।
একশো তিন টাকা হয়েছে ওটা।
এটা একশো তিন টাকা খালেক মার্কা এই রসুনটা বিক্রি করা হচ্ছে, একদম নাটোরের বোর্ড রসুন। এটাও একশো তিন টাকায় বিক্রি হয়েছে নাকি পাঁচ টাকা?
জি জি তিন টাকা একই মাল।
হ্যাঁ, একই মাল তিন টাকা। এইটা এটা কম আছে, এটা আশি টাকা ওয়ানলি কাটা হয়েছে।
এটা আশি টাকা কাটা হয়েছে। আপনার সত্তর টাকা কাটা হয়েছে।
কোয়া সত্তর টাকা কাটা হয়েছে, কুচি পঁচাত্তর টাকা মিডিয়াম বলা, এটা পঁচাত্তর টাকা কাটা হয়েছে।
ওইটা কাটা হয়েছে পঁচাত্তর টাকা। ওটা কুচি না, ওটা কুচি না, ওটা মিডিয়াম, মিডিয়াম। জি কুচি কাটা হয়েছে তেষট্টি টাকা।
কুচি কাটা করেছে তেষট্টি টাকা।
জি
আর এই বিক্রমপুরে আলু কত বিক্রি করলেন?
লাল চোদ্দ,
লাল চোদ্দ। আর সাদাটা?
পনেরো।
সাদাটা পনেরো টাকা বিক্রি করছেন। আর রাজশাহী বা দিনাজপুর ঠাকুরগাঁ মাল কত যাচ্ছে?
রাজশাহী কাটা করছি সতেরো টাকা আছে।
আঠারো টাকা যায়নি, সতেরো টাকা।
না খায় না,
লাল সাদা দুটেই লাল ষোলো টাকা।
না লাল ষোলো টাকা,
আর ওই জয়পুরহাট ঠাকুরগাঁ,
ওখানে পনেরো, সাড়ে পনেরো, পনেরো টাকা কাটা এই বাজার।
এই তো বাজার। বাজার একেবারে হাতে নাগালেই আছে। এই বাজার থেকে বাড়বে কবে আর বোঝা যাচ্ছে না। আজকে তো তিন তারিখ,
না আলুর দাম আর বাড়তেছে না, আজকে তিন তারিখ, আলুর দাম বাড়বে না, আলু এই কায়দায় চলে যাবে।
আজকে আলু বাড়বে না, পেঁয়াজও কি বাড়বে না?
না পেঁয়াজ তো অনেক পেঁয়াজ বাংলাদেশে আছে এখনো, অনেক পেঁয়াজ আছে এখন, বোঝা যায় না।
তার মানে যে এলসি বন্ধ করে দিল,
বন্ধ করে দেওয়াতেই ভালো হয়েছে, দেশি আলারা মোটামুটি জীবন বাইসে যাবে।
না এলসির খবরেই কমে গেল পনেরো টাকা, এরপর আর বাড়লো না।
না না
তার মানে আর এলসির দরকারই নেই।
না, এলসির দরকারই নেই, যে মাল আছে না, অনেক মাল আছে, বহুত মাল আছে।
মানে একশো টাকা যদি পাইকারি থাকেও এলসি আনার দরকার আছে
না একশো টাকা পাইকারি এবার হবে না, না না হবে না, পেঁয়াজ এখন লাগানো শুরু করে দিবে,
মনে হয় না। পেঁয়াজ এখন লাগানো শুরু করে দেবে।
ওই দশ দিন পনেরো দিন বাদে তো কত অনেকে লাগাই দিবে, বৃষ্টি পাত।
হ্যাঁ, পেঁয়াজ অনেকে বীজ কিনছে না, তার মানে অবস্থা বেগতিক, পেঁয়াজ একশো টাকায় বা যাচ্ছে না, কৃষকের মুখে আর হাসি ফুটতেছে না।
হ্যাঁ না যাচ্ছে না, না কৃষকের আনে যা আছে তো লস নাই তো, চলতেছে।
এখন ভাই কোন রকম চলে। একজন খুচরা বিক্রেতা এক কেজি পেঁয়াজ বিক্রি করে দশ টাকা লাভ করে, আপনারা হয়তো দুই টাকা লাভ করেন,
না দশ টাকা লাভ করে খুচরা বেচতে পারে না, পাঁচটা ছয়টা লাভ করলে আনাম।
পনেরো টাকা লাভ করে, এনাফ।
হ্যাঁ আমরা দেখা গেছে এটা সাতষট্টি ছেষট্টি বেশি, ওরা পঁচাত্তরও বেচতে কমেছে, ঘাটতি আছে না আপনার।
আল্লাহু আকবার।
এখন এক বস্তা মাল ডালি দুই কেজি এমনি ঘাটতি, বয়স হয়েছে না, কিছু কাটা আছে, ফাটা আছে, মরা আছে, পচা আছে, সবই আছে।
আচ্ছা, আপনি কি জানেন এবার বীজ পেঁয়াজের বিক্রি হচ্ছে আশি চল্লিশ হাজার টাকা করে?
ওইটার খবর কইতে পারবো না।
বিভিন্ন মানুষ কমেন্ট বক্সে লিখছে চল্লিশ তিরিশ, যে যার কাছ থেকে নিতে পারে।
আর ওই দানা দানা দানার হিসাবটা করতে পারবো, দানা দানা ওইটার কথা কইতে পারবো।
দানা বীজ, এই বীজ যদি এত টাকা হয় তাহলে পেঁয়াজের দাম তো বেশি বাড়বেই, এত হবে কেন?
দানা তো আর আমাকে বাংলাদেশে উৎপন্ন খুব কম হয়, বাইরে টানতে হয়, ইন্ডিয়ান টানতে হয়, বিভিন্ন জায়গায়
মানে অবশ্যই ওখানে অত বেশি না, এখানে একটা কিছু পার্টি আনে, ব্যবসায়ীরা আনে, তারা সিন্ডিকেট করে বিক্রি করে কিনা।
ওটা কইতে পারবো না, ওটার মধ্যে আমার ধারণা নাই।
কেন এত দাম হলে তো পেঁয়াজের দাম এমনি বেশি পড়ে যায়, ষাট সত্তর হাজার টাকা উৎপাদন খরচই পড়ে যায়।
দানা এনে কিরকম সব জিনিসের কৃষকের একটা কাজ করতে হলে বদলার দাম মেলা, আবার সার বিষের দাম অনেক খরচ আছে। ওই হিসেবে মোটামুটি পেঁয়াজ হলে যদি সিজনের সময় যদি পঞ্চাশ পঞ্চান্ন টাকা থাকে তাহলে পরে মানুষের একটা খরচায় পোষায়, দশ টাকা লাভ হয়, এই হিসাব।
যাই হোক, বাজার অবস্থা এখন একেবারে সহনীয়। ঠিকানাটা বলে দেন।
আমাদের মিরপুর এগারো নম্বর, ঘরের নাম Messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight, সব পাবেন
কৃষক ব্যাপারী দিতে পারবে, ন্যায্য দামে কিনতে পারবে।
ইনশাল্লাহ।
আজকে একজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো, আজকে কেমন বেচা বিক্রি করলো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
আপনারা তো মাল দেন, আপনার বাড়ি কোথায় থেকে মাল দিচ্ছেন?
হ্যাঁ, এই আমরা রাজশাহী পাবনা।
রাজশাহী, পাবনা। আজকে হাটের বাজার কেমন ওখানে যাচ্ছে, কেমন খবর তো নিচ্ছেন?
আজকে যাইনি হাটে, মাল কিনে নেই। আঠাশশো
এই ঝলমলি হাটের আঠাশশো গেছে, আঠাশশো হলে তো সত্তর টাকা দাম পড়ে, চারটে তাহলে চুয়াত্তর টাকা হওয়ার কথা।
আঠাশশো গেছে। ওই চারটা খরচ চুয়াত্তর টাকা লস, বিক্রি যে লস হইব, লস মাল লস হইব।
এই রাজশাহী ঝলমলি হাটের মাল আঠাশশো গেছে, আর পাবনার মালটা কেমন গেছে?
হ্যাঁ, ওর খবর নেই, আজকে কোনো বাজার খবর নেই। বাজার ওরকমই খবর নেই, সাত চারশো
সাতাশশো।
এরকম।
এখন আপনাদের লাভ বেশি হচ্ছে, এখন
Loss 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 loss.
loss কেন? তাহলে লস হলে আপনি বিজনেস করেন কেন?
ওই ওই বাহাত্তর টাকা মাল ওই আশি টাকা বেচতেছে।
এইটা এটা বাহাত্তর কেনা পড়ছে, এটা বিক্রি করতেছেন কত এখন?
হ্যাঁ, আষট্টি।
আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পকেট থেকে চার টাকা নাই, নিজের পকেট। আচ্ছা, নিজের পকেট থেকে চার টাকা নাই, তাহলে এরকম করে বিজনেস করে কয় টাকা লাভ করছে এ যাবৎ পর্যন্ত?
লাভ করতে হয় নাই তো, চালান শেষ।
সবাই বলে আমাদের লজ্জা। আসলে কি লজ্জা নাকি লাভ লস মিলে লাভের খাতাই বেশি ভারী থাকে?
আসল লস লস না না লস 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 না লস লস লস। ওই ভাই আবার আরে ভাই আবার ভাই আবার কি বাড়ি, কোন বাড়ি?
দু একটা বাড়িটাই দিছেন, দু একটা বাড়িটাই দিছেন, বাড়ি বাড়ি রাজশাহীকে ভালো শহরে বাড়ি দিছেন এই বিজনেস করে।
লস আছে।